নির্লজ্জর মতো কথা বলছেন কামদুনি ঘটনা রাজ্যের হাতে ছিল এখন কি করেছে দশ বছর ধরে এর আদর কথাই বলবো যদি ওনার সৎ সাহস কোনো একজন জুনিয়র ডাক্তারের নামে এফআইআর করে দেখান যে দিদি আরজি করার জন্য বিচার চাইছেন রাজ্যের কোষাগার থেকে কোটি কোটি টাকা খরচ করে দেশের প্রথম শ্রেণীর একজন আইএনজিবিকে তিনি দাঁড় করিয়েছেন বিষয়ে আমরা কি সেটাই তো বলছি যদি সত্যিকারে অর্থে মুখ্যমন্ত্রীও চান রাজ্য সরকার চায় যে তিলোত্তমার খুনীদের বিচার হোক তিলোত্তমার পরিমাণ নয় বাংলা বাংলা জাতকে বিচার চাওয়ার জন্য বিচারের জন্য উত্তাল বাংলাকেও বিচার দিতে হবে যদি চান তাহলে আমি বলবো এই যে কোটি কোটি টাকা খরচ করে যে অ্যাডভোকেটসগুলো লাগাচ্ছেন সুপ্রিম কোর্টে সেগুলো দেওয়া বন্ধ করুক বরঞ্চ তিলোত্তমার মায়ের জন্য তিলোত্তমার পরিবারের জন্য তিলোত্তমার পিতার জন্য তিলোত্তমার এত লাখ লাখো ভাইদের জন্য ওই অ্যাডভোকেটগুলোকে যে সনামধন্য অ্যাডভোকেট বিকাশ রঞ্জন স্যার বিনামূল্যে লড়াই করছে তার অ্যাসোসিয়েট হিসাবে বা তাদের সাথে মার্চ করে একসাথে লাগালো দেওয়ার ব্যবস্থা করো ছাত্র আন্দোলনের নামে অভিভাবকদের আন্দোলনের ফলে কলকাতা পুলিশের একজন এসআই এর চোখ নষ্ট হয়ে গিয়েছে এ বিষয়ে আপনি কাকে দোষারোপ করবেন দেখুন কোনো মতেই কোনো হিংসাকে আমি প্রশ্রয় দিইনি আর আগামী তো দেবো না এবার যে ঘটনা ঘটেছে একজনের চোখ নষ্ট হয়েছে সত্যি দুর্ভাগ্যজনক এটাও আপনাদের বলে রাখি পুলিশের মারে একুশে জানুয়ারি দু সালে আমাদের ছেলের পায়ের হাড় ভেঙে গিয়েছিল পা ভেঙে দিয়েছিল

প্রয়োজন নেই আমরা যথেষ্ট আইন সম্পর্কে বুঝি কোথায় চিৎকার করতে হবে না করতে হবে আমরা বুঝি বুঝে নেব মুখ্যমন্ত্রী যদি সদিচ্ছা থাকে ওনাদের বলুন যে কামদুনির ঘটনা কি হলো সেটা দিল্লির হাতে এখন নাই সিবিআর হাতে নাই আপনার পাকিস্তানের ঘটনা কি হলো সেটা তো এখন হাতে নাই এর জবাবগুলো গুলো চান তো বাংলার জনগণ বিচার চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তিনিও রাস্তায় বিচার চাইছে তাহলে জনগণ কার কাছে বিচার শুধু একটা কথা বলবো চোর মাচা শোর একটা সিনেমা আছে না ওখানে ওখানে এরকম এই এই যে বলছেন অনেকটা বিস্তারিত দিয়া ভাই জান আবু সিদ্দিক আনিসকাল মারা গেল এই নিয়ে কিন্তু আমাদের রাজ্য সরকার এবং রাজ্য যে বিরোধী নেতারা আছে যে টিএমসি সরকার তার নেতৃত্বরা এবং তার নেতারা এখনো অবধি মুখ খুললো না এই আর্টিকেল মামলা নিয়ে যতটা মুখ খুললো এটা কি ভয় পাচ্ছে তাহলে দেখুন আমি একটা কথা বলি কে কার জন্য মুখ খুলেনি বলে আমাকে বসে থাকতে হবে এরকম ব্যাপার না প্রতিবাদ প্রতিরোধ করার জন্যই রাজনীতির ময়দানে এসেছি যেখানে অন্যায় অত্যাচার হবে সে প্রিয়াঙ্কা হাসদা হতে পারে আবু সিদ্দিক হালদার হতে পারে আনিস হতে পারে তিলোত্তম হতে পারে আমরা রাস্তায় ছিলাম আছি আর থাকবো দেখতে পাবেন সবগুলো কি আপনার সব বলা যায় নির্লজ্জর মতো কথা বলছেন কামদুনি ঘটনা রাজ্যের হাতে ছিল এখন কি করেছে দশ বছর ধরে কদিন আগেই ভোটের লোকসভা ভোটের সময় ডায়মন্ড হারবারে একটা হসপিটালের ডাক্তারকে সুইসাইড করতে বাধ্য করিয়েছিল যেখানে যেখানে এখনো বিচার পেল না তার পরিবার এই ধরনের অনেকে আছে আনিসের হাত আনিসের ব্যাপারটা রাজ্য সরকারের হাতে আছে আবু সিদ্দিক রাজ্য সরকারের আছে লাখো লাখের তাপসী মালিক আছে এই ধরনের লাখো লাখো আছে সেগুলো রাজ্য সরকার কি করেছে জনগণের ভয়ে কি মমতা কি বলবে সেটা নতুন করে বলতে লাগবে